আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর দেখেন আমরা তো ভালোই আছি, কিন্তু এবারে কি বৃষ্টি, বাপরে ভয় লাগতেছে। দেখেন গাইস কেমন করে আকাশে এই হচ্ছে, আলো দিচ্ছে, মানে বিদ্যুৎ চমকাবে, বজ্রপাত হবে। আর গাইস দেখেন আমাদের বাসার নিচে বন্যা হয়ে গেছে, মার্কেটের নিচে এত পানি, একেবারে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। দেখেন পানি এত পরিমাণে জমা হয়েছে, এখানে নামাটা এখন রিস্ক হয়ে যাবে, কারণ ড্রেনে পানি আসে ভরে গেছে। আর দেখেন কি বৃষ্টি, আপনাদের দিকে কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন মিনি কক্সবাজার দেখাইছে এখান থেকে আপনাদেরকে, যেটাও ভয় লাগছে পড়ে গেলে। আর পানি ছিটকাচ্ছে, দেখেন ছাদের উপর থেকে পানি পড়ছে। আর তো নিচের অবস্থা তো দেখতে পাচ্ছেন, দেখেন নিচের অবস্থা কি হয়ে গেছে, নিচে কি পরিমাণে পানি। তা আপনাদের এদিকে কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বৃষ্টি আসার আগ মুহূর্তটাও শেয়ার করে দিব শেষে, তো শেষে পার্টে আপনারা দেখে নেবেন বৃষ্টি আসার আগ মুহূর্তে এত পরিমাণে কালো হয়ে গেছিল।
আর এটা ছিল বিকালে, যখন একেবারে কালো মেঘাচ্ছন্নে মেঘে একদম আকাশ ভেসে ভরে গিয়েছিল, সেটা শেয়ার করছিলাম। এটা কিন্তু বৃষ্টি আসার আগ মুহূর্তে ছিল, সেটা কিন্তু আমি তখন শেয়ার করি নাই। তো ভাবলাম যে এখন শেয়ার করি, কেননা আমি বৃষ্টি পাটটা আগে দিতে চেয়েছিলাম, কারণ আপনাদেরকে দেখাতে চেয়েছি যে বৃষ্টি আসার পরও এতটা কালো হয়ে গেছে আকাশ। তো দেখতে পাচ্ছিলেন তখন কিন্তু বাজে ছয়টা, আর এখন কিন্তু সাতটার দিকে আজান দেয়, তাও কিন্তু অন্ধকার হয় না।
আর
যেহেতু আব্বুরও জ্বর এসেছে তার আগের দিন থেকে, তার আগে থেকে জ্বর ছিল, কিন্তু ওদিন অনেক বেশি জ্বর এসেছিল, তো আব্বুকে দোকানে যেতে দেই নাই। আর এই তো একদিকে ভালোই হলো, আব্বু বাসায় রয়েছে, আর কোনো চিন্তা নেই। তো এদিকে এখন বৃষ্টি হোক আর যেটাই হোক সমস্যা নেই, কারণ আব্বু তো বাসাতেই আছে, আমরা চারজন একসাথেই আছি। আর দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু কতটা কালো হয়ে গেল আস্তে আস্তে। তো আপনাদের এলাকায় কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এদিকে কিন্তু আমাদের এদিকে অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, আর এত পরিমাণে বজ্রপাত হয়েছিল শেষের দিকে। তো আমি আর আম্মু কিন্তু অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গিয়েছি। আর আমরা কিন্তু ওখানে দাঁড়িয়ে থেকে ভিডিও করছিলাম, আমরা কিন্তু ছাদেও ছিলাম না। আর এমনভাবে বজ্র মানে বিদ্যুৎটা চমকেছিল, আমরা কিন্তু ওখানে দাঁড়িয়েছিলাম, আর বিদ্যুৎটা কিন্তু অনেক জোরে পড়েছিল। তো আমরা দুজন কিন্তু অনেক বাচ্চা বেঁচে গিয়েছি আর ভয়টাও পেয়েছিলাম। আর এই তো সন্ধ্যার সময় দেখতে পাচ্ছেন এখন ফুচকা খাচ্ছি আমরা, আর এখানে আম্মু ফুচকা বানিয়ে নিচ্ছে। তো এটা ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর কারা কারা ফুচকা খেতে পছন্দ করেন বা ফুচকা লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফুচকা অনেক বেশি পছন্দ করি। আর ফুচকা দেখে কার কার জিভে পানি চলে এসেছে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভিডিওটাতে ভয়েস দিতে গিয়েও কিন্তু এখন আমার খুব বেশি ইচ্ছা করছে খেতে, কিন্তু এখন তার পারবো না, তাই না বলেন। আর এই তো এখন কিন্তু আমরা ফুচকা খেয়ে নিব। আর এদিকে একটু চা বসিয়ে দিয়েছি, তো এখন চাও খাবো, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, আর এর ভিতরে যদি চা না থাকে তাহলে কি আর জমে বলেন দেখি। তো চা এদিকে করে নিচ্ছি, এখন চা খাবো। আর আব্বু যেহেতু আছে, আব্বু তো দুধ চা খেতে অনেক বেশি পছন্দ করে, তো এখানে দুধ চা করছি। আর এই চাটা অনেক বেশি খেতে মজা, এর আগেও শেয়ার করেছিলাম। আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।